সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি প্রভুর এই জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সদস্যদের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। ঈশ্বরের আশীর্বাদ প্রচুর রূপে আপনাদের উপরে বর্ষিত হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা ঈশ্বর, তোমায় খ্রিস্ট যিশুর নামে ধন্যবাদ। তোমার দয়া ও তোমার মহাকরুণা যা প্রচুর রূপে তুমি উপচিয়ে দিয়েছ তোমার এই মণ্ডলীর মধ্যে, তাই তো আমরা তোমার সন্তান হতে পেরেছি, তোমার দেখানো পথে চলতে পেরেছি, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু, আমি প্রার্থনা করি তুমি প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দাও, যেন প্রত্যেক শ্রোতা বন্ধু তোমার শাস্ত্রের বচন বুঝতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় ভয়ঙ্কর হলেও সত্যি। আমি আবারও বলছি, আজকের বিষয় ভয়ঙ্কর হলেও সত্যি। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা একটু মনোযোগ দিই। দেখুন, ঈশ্বরের বাক্য মানব জাতিকে শিক্ষা দিয়েছে, এখনও শিক্ষা দিচ্ছে, আর ভবিষ্যতেও শিক্ষা দেবে। কিন্তু আমরা ঈশ্বরের সমস্ত বাক্য গ্রাহ্য করি না, কেননা যে বাক্য আমাদের দোষ দেখিয়ে দেয় আমরা সেই বাক্য থেকে দূরে থাকি, আর যে বাক্য শুনলে আমাদের আনন্দ হয় শুধুমাত্র সেই বাক্য শুনেই আমরা হালেলুইয়া আর আমেন বলে চিৎকার করতে থাকি, তাই না? কিন্তু এটাই সত্যি যে ঈশ্বরের প্রত্যেক বাক্যে মানুষ বাঁচবে। আমি আবারও বলছি, কিন্তু এটাই সত্যি যে ঈশ্বরের প্রত্যেক বাক্যে মানুষ বাঁচবে। ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের অনেক কিছুই শিক্ষা দেন। আমাদের কাজ একটাই, তার এক একটা বাক্যকে গ্রাহ্য করতে হবে। আজকের বিষয়টা বোঝার জন্য একটু কল্পনা করুন। হুম, আমি আবারও বলছি, আজকের বিষয়টা বোঝার জন্য একটু কল্পনা করুন। আমার দেওয়া এক একটা উদাহরণের মধ্যে প্রবেশ করুন। ধরুন ধরুন কোনো মানুষের যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি হয়েছে।
ধরুন কোনো মানুষের যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি হয়েছে, তখন কিন্তু তার মধ্যে একটাই বাসনা থাকবে যে আমাকে ক্ষমা করে দিন, আমাকে ছেড়ে দিন, এইবার থেকে আমাকে যা বলবেন আমি তাই করব, আমি সমস্ত রকমের মন্দ আর মিথ্যে থেকে বেরিয়ে আসব, আপনি যা বলবেন আমি তাই করব, শুধু আমাকে ক্ষমা করুন, আমাকে ছেড়ে দিন, তাই না? আশা করি এতদূর পরিষ্কার। একটু ভেবে দেখুন তো, আমরাও তো পাপের জন্যই শয়তানের হাতের মুঠোয় ছিলাম, তাই না? কিন্তু প্রভু আমাদের রক্ষা করলো, ক্ষমা করলো আর শাস্তির হাত থেকে আমাদের বাঁচিয়ে দিল। যেমন লেখা আছে, আমরা দেখি কলসীয় এক অধ্যায় তেরো চোদ্দ পদ, তিনি আমাদিগকে অন্ধকারের কর্তৃত্ব হইতে উদ্ধার করিয়া আপন প্রেমভূমি পুত্রের রাজ্যে আনয়ন করিয়াছেন, ইহাতেই আমরা মুক্তি পাপের মোচন প্রাপ্ত হইয়াছি। হালেলুইয়া। তাহলে এখন আমাদের কর্তব্য কি, আমাদের করণীয় কি, কিন্তু আমরা কি করছি? আর তাই তো প্রভু বলেছেন, আমরা দেখি লূক ছয় অধ্যায় ছেচল্লিশ পদে, আর তোমরা কেন আমাকে হে প্রভু হে প্রভু বলিয়া ডাকো, অথচ আমি যাহা যাহা বলি তাহা করো না? আর এইটাই সত্য। হ্যাঁ, আর এইটাই সত্যি। তাই তো আমি আজকের টপিকের নাম দিয়েছি ভয়ঙ্কর হলেও সত্যি। একটু ভেবে দেখুন, কিছু কিছু মানুষ আজ বড় হতে হতে এত বড় হয়ে গেছে যে আজ তারা নিজের মা বাবাকেও চিনতে পারে না। একটু ভেবে দেখুন তো, যে নিজের চোখে দেখা মা বাবাকে ভালোবাসতে পারছে না, সে কি করে সেই বাবাকে ভালোবাসবে যে অদৃশ্য, যে সমস্ত বিশ্বের পিতা, তাই না? আজ তো মানুষ মানুষকে ভালোবাসতে ভুলে গেছে। হ্যাঁ, আজ মানুষ মানুষকে ভালোবাসতে ভুলে গেছে। লেখা আছে প্রথম যোহন চার অধ্যায় কুড়ি পদে, যদি কেহ বলে আমি ঈশ্বরকে প্রেম করি আর আপন ভ্রাতাকে ঘৃণা করে, সে মিথ্যাবাদী। কেননা যাহাকে দেখিয়াছে আপনার সেই ভ্রাতাকে যে প্রেম না করে, সে যাহাকে দেখে নাই সেই ঈশ্বরকে প্রেম করিতে পারে না। দেখুন, আমাকে বিশ্বাস করতে হবে না, কিন্তু ঈশ্বরের বাক্যকে তো বিশ্বাস করুন। একটু ভেবে দেখুন তো আজ কি হচ্ছে। হ্যাঁ, ভয়ঙ্কর হলেও এটাই সত্যি। একটু বোঝার চেষ্টা করুন। জগতে আছে মিথ্যে সান্ত্বনা আর মিথ্যা পরামর্শ, কিন্তু আমরা এই সব বিষয়গুলোর উপর একটু বেশি নির্ভর করি, তাই না? লেখা আছে, আমরা দেখি যিরমিয় সতেরো অধ্যায় পাঁচ পদে, সদাপ্রভু এই কথা কহেন, যে ব্যক্তি মনুষ্যে নির্ভর করে, মাংসকে আপনার বাহুজ্ঞান করে ও যাহার অন্তঃকরণ সদাপ্রভু হইতে সরিয়া যায়, সে শাপগ্রস্ত।
তাই আমাদের করণীয়, হ্যাঁ তাই আমাদের করণীয় ঈশ্বরের উপর নির্ভর করা, তার এক একটা বাক্যের দ্বারা পরামর্শ গ্রহণ করা। বিঘ্ন যতই আসুক সত্যের পথে চলতে হবে, কেননা যত সমস্যা আসবে ততই আমাদের বৃদ্ধি হবে। হ্যাঁ, যত সমস্যা আসবে আমাদের তত বৃদ্ধি হবে, কিন্তু ঈশ্বরের বাক্যই আমাদের শক্তি, বুদ্ধি ও জ্ঞান দেবে। তাই হোক, আমেন। দেখুন, ভরসা যদি ঈশ্বরের বাক্যের উপরে থাকে তাহলে অবশ্যই আমরা শক্তিশালী হব, কিন্তু যদি আমাদের ভরসা অন্যের উপরে থাকে তাহলে আমাদের দুর্বলতা বাড়বে আর শয়তান আমাদের উপরে কর্তৃত্ব করবে। লেখা আছে, আমরা দেখি হিতোপদেশ পনেরো অধ্যায় দশ পদে, সৎ পথ ত্যাগীর জন্য দুঃখদায়ক শাস্তি আছে, যে অনুযোগ ঘৃণা করে সে মরিবে। দেখুন, নিজের নাম যশ পাওয়ার জন্য যে আশীর্বাদ আমরা চেয়ে বসি তা অল্পদিনই থাকবে। আমি আবারও বলছি, নিজের নাম যশ পাওয়ার জন্য যে আশীর্বাদ আমরা চেয়ে বসি তা অল্পদিনই থাকবে, কিন্তু আশীর্বাদের জন্য যে নাম আর যশ আসবে তা অনন্তকাল থাকবে, যে আমরা ঈশ্বরের সন্তান। হালেলুইয়া। একটা গুরুত্বপূর্ণ বিষয়, পৃথিবীতে মানুষ সমস্ত কিছুর খোঁজ করে আর খুঁজেও পায়, তাই না? পৃথিবীতে মানুষ সমস্ত কিছুর খোঁজ করে আর খুঁজেও পায়, কিন্তু একটা জিনিস মানুষ কখনোই খুঁজে পাবে না, তা হলো নিজের দোষ। বিষয়টা হালকা মনে করে উড়িয়ে দেবেন না, কেননা লেখা আছে, আমরা দেখি হিতোপদেশ আঠাশ অধ্যায় তেরো পদে, যে আপন অধর্ম সকল ঢাকে সে কৃতকার্য হইবে না, কিন্তু যে তাহা স্বীকার করিয়া ত্যাগ করে সে করুণা পাইবে। বোঝা যাচ্ছে তো যে আমাদের এখনও কতটা পরিবর্তন হতে হবে। দেখুন, যদি হিরেকে চিনতে হয়, হ্যাঁ যদি হিরেকে চিনতে হয় তাহলে অন্ধকারের অপেক্ষা করতে হবে, কেননা রোদে তো কাঁচও চকচক করে, তাই না? ঠিক সেইভাবেই ঈশ্বর তার সন্তানদের চিনতে পারে শুধুমাত্র সত্যের পথে চলার সময় বিঘ্ন আসার দরুন। কেননা মুখে তো সবাই বলে যে আমি বিশ্বাসী, কিন্তু পরীক্ষার মধ্যে প্রচুর মানুষই বিশ্বাস থেকে সরে যায়। লেখা আছে মথি তেরো অধ্যায় কুড়ি একুশ পদে, আর যে পাষাণময় ভূমিতে উপ্ত এ সেই যে সেই বাক্য শুনিয়া অমনি আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তরে মূল নাই, সে অল্প কাল মাত্র স্থির থাকে, পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। কেমন লাগছে? যদি ভালো লাগে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন, কেননা আমাদের ঈশ্বর ধন্যবাদেরই ঈশ্বর।
দেখুন, জগতের শিক্ষা আর প্রভুর শিক্ষা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, জগতের শিক্ষা আর প্রভুর শিক্ষা সম্পূর্ণ আলাদা। কেননা স্কুল কলেজ আমাদের শিক্ষা দিয়ে পরীক্ষা নেয়, কিন্তু প্রভু আমাদের পরীক্ষার দ্বারাই শিক্ষা দেন। তাই আমাদের মাথায় রাখতে হবে, নিজের দোষ সবার কাছে লুকাও, কিন্তু নিজের দোষ নিজের কাছে লুকিও না। হ্যাঁ, নিজের দোষ সবার কাছে লুকাও, কিন্তু নিজের দোষ নিজের কাছে লুকিও না। যদি এমন করো তাহলে তুমি অন্ধকারে চলে যাবে। তাই আমাদের পরিবর্তন হতেই হবে, কেননা এখনও আমাদের শ্বাসবায়ু চলছে, তাই না? কালকে কি হবে তা আমরা কেউ বলতে পারবো না। তাই আসুন না সবাই মিলে প্রভুর পথে এগিয়ে যাই। ঝড় তো আসবেই, কেননা ঢিল সেই গাছে পড়বে না যেখানে ফল নেই, কিন্তু যে গাছে ফল আছে সেই গাছে তো ঢিল পড়বেই। আশা করি আজকের বিষয় ভয়ঙ্কর হলেও সত্যি আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।